14 সালের আগে কোথায় ছিলেন ফুটা ভাইপো? 14 সালের পরে ওর বাড়িতে, চোর মমতার বাড়িতে। সবাই বিদেশে গেছে 16 সালের পরে, একা ভাইপো 24 বার বিদেশে গেছে। এই 23 সালে গরিব লোক যখন গরমে কষ্ট পায় মে মাসে, তখন উনারা লন্ডনে চলে যান, ইয়ার এন্ডে চলে যান। এবারে শারজা চলে গেছে, কাতারে। কোথায় ছিলেন? আগে যাননি কেন? 11-র আগে যাননি কেন? বিদেশে পড়াশোনা করলেন না কেন? আগে ফুটা ছিলেন কেন? আজকে মুখ্যমন্ত্রীর নামের পাশে সততার প্রতিকার নেই, সেই জন্য কালকে বলতে হচ্ছে আমার একটা মটর দানার হার ছিল, বিক্রি করে কলেজের ফি দিয়েছি। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো আকাশ রানীর অবস্থা কি? আকাশ রানী হেলিকপ্টার ছাড়া চলে না। এই দেগঙ্গায় এসেছিল, ভাঙা সাইকেল দেওয়ার নাম করে লোক ডেকেছে, পাট্টা দেওয়ার নাম করে লোক ডেকেছে, এসএইচজি গ্রুপকে জোর করে এনেছে, আইসিডিএস আশা কর্মীকে এনেছে, 7000 পুলিশ, 4000 সিভিক ভলেন্টিয়ার এনেছে, দড়ি দিয়ে রাস্তা আটকেছে, হেলিকপ্টার দেখাতে লোক এনেছে। আর বাবা ধাম, এসব ঢপবাজি লোক জানে, আপনি যে জালি হিন্দু এটা সবাই জানে। আপনি এসব করে কিছু হবে না। আপনি সংখ্যালঘুদেরও কিছু করেননি। সংখ্যালঘুদের, মুসলিমদেরকে আপনি, আমি বললাম না তেজপাতা বলে মনে করেন, ভোটটা নেব মানে তরকারিতে লাগবে, কিন্তু খাবো না। আর আমরা বিজেপি এগুলো করি না। 2021 সালে আসার পরে আপনি প্রথম উপহার দিয়েছেন উলবেড়িয়ার আমতার আনিস খানকে, ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছেন আপনার পুলিশ। আপনি পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী, আমাদের বিরোধ আছে, তার নীতির সঙ্গে আমরা একমত নই। ফুরফুরা দরবার শরীফ সংখ্যালঘু মুসলিমরা মানে পীর সাহেবের বাড়ির ছেলে 39 দিন লালবাজারে রেখেছেন, টুপি ধরে টেনেছে আপনার পুলিশ ধর্মতলায়, দেখেনি মুসলিমরা। রামপুরহাটের বক্তই শিকল তুলে পেট্রোল দিয়ে 7 জন মুসলিম মহিলাকে, 4 জন মুসলিম বাচ্চা মেয়েকে আপনার ভাদুয়ার আনারুল পুড়িয়ে মেরেছে কেষ্ট মণ্ডলের নির্দেশে। আপনি কবে গেছিলেন? 3 দিন পরে। প্রথম গেছিল কে? যাদের মুসলমানরা যাদের ভোট দেয় তো ইউপিএ 1, ইউপিএ 2 ঘরের জন্য টাকা দিয়েছিল কত? 4660 কোটি টাকা। 2014 থেকে 23-এর মার্চ অব্দি 9 বছরে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাসে পশ্চিমবঙ্গে টাকা দিয়েছেন কত? 30,000 কোটি। 40 লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন দিয়েছেন। কে কে বাড়ি পেয়েছে? সব বাড়ি খেয়ে ফেলেছে। আবাসের 30,000 কোটি লুট হয়েছে। আপনারা কি চান না চোরেরা জেলে যাক, যার আপনার বাড়ি কেড়ে নিল, ইজ্জত ঘর কেড়ে নিল? যদি চোরেদের জেলে পাঠাতে হয় তাহলে লড়াই চালিয়ে যেতে হবে। 100 দিনের টাকা ইউপিএ আমলে 14,000 কোটি দিয়েছে। 4 থেকে 14, 14 থেকে 23, এই 8 8.5 বছর, 1-1.5 বছর টাকা বন্ধ আছে। তার আগে নরেন্দ্র মোদীজি 54,000 কোটি টাকা দিয়েছেন। 54,000 কোটি টাকা মনরেগায়। 1 কোটি 1 লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে কেন? এই 1 কোটি 1 লক্ষ জব কার্ডের মধ্যে 7,229 কোটি টাকার তুলে নিয়ে পালিয়েছে কারা? ভুয়া জব কার্ড, 18 বছরের নিচে জব কার্ড, বাঙ্গালোরে সুরাটে কাজ করে পরিযায়ী শ্রমিক, তার নামে ওখানকার অ্যাকাউন্টে টাকা, নবগ্রামে কাজ হয়েছে, বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে। এইভাবে হাজার হাজার কোটি টাকা মনরেগাতে লুট হয়েছে। কাগজ গুছিয়ে রাখুন। যারা অরিজিনাল জব কার্ড হোল্ডার, তাদের মধ্যে যদি কিছু জন টাকা পেয়ে থাকেন, আমরা টাকা দেব, কিন্তু তার আগে এই মনরেগায় সিবিআই হওয়া উচিত, হ্যাঁ কি না বলুন? যারা পুকুর নেই, 10টা 15টা করে পুকুর কাটার টাকা তুলেছে, তাদের চুরি, তাদেরকে জেলে দেখতে চান, হ্যাঁ কি না বলুন? যদি দেখতে চান চোরেদের জেলে, তাহলে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি।